ভাইরে ভাই, এত সুন্দর একটা ড্রেস এইটা, মানে এটা ডিফারেন্ট একটা কালার। আমি মনে হয় অনেকদিন পরে এরকম একটা কালার পরছি, আর প্রাইসটা এত কম, একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে, স্টুডেন্টের মা খালা সবাই কিনতে পারবে। এত কম প্রাইসে দুইটা চারটা পাঁচটা করে কিনতে পারবেন। এটার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সব কিছু এত সুন্দর একটা থ্রি পিস, এত কম দামে কেমনে রে ভাই, কেমনে সম্ভব বলেন তো? এটা শুধুমাত্র সানভিস বাই টনিতেই সম্ভব। রং কস কালার সবকিছু গ্যারান্টি। সো চলেন আমরা এটার সুন্দর সুন্দর কালার গুলা দেখি। আগামী লালটা দেখাম, আহ কি সুন্দর না? Black, oh wow, black and red এর কম্বিনেশন, খুবই সুন্দর একটা ড্রেস। রং কস গ্যারান্টি, কালারটা খুব সুন্দর একটা colour combination. This is your front part and this is your back part. বডিতে এত কাপড় দেওয়া আছে, আপনি ষাট পর্যন্ত বডি বানাইতে পারবেন। লম্বা ফর্টি সেভেন, এটা হচ্ছে আপনার ফর্টি সেভেন থেকে ফর্টি এইট হবে লম্বা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর ব্ল্যাক এর সাথে, ও সবগুলো সাইডে ব্ল্যাক, মাঝখানে হচ্ছে শুধু কালারটা চেঞ্জ হয়ে যাবে না, মাঝখানে হচ্ছে এটা রেড, দোপাট্টাটা হচ্ছে রেড, রেড ব্ল্যাক কম্বিনেশন। ও মা, এ রিয়াদ, এটা কি জোস লাগতেছে দেখো, অনেক সুন্দর এটা মাশাআল্লাহ।
জি ম্যাডাম।
দেখেন খুলে ধরাতে আসলে একটা ড্রেস বানায় না পরলে বোঝা যায় না। এই হচ্ছে সালোয়ারের কাপড়, তাই না? অনেক সুন্দর, যে কোনো একটা ড্রেস আসলে বানায় না পরলে ড্রেসের সৌন্দর্যটা বোঝা যায় না। Oh my god, look at this one, কি লাগতেছে, আর এত সস্তায় পাবেন, পানি পানি হো গায়া, একদম ফ্যাক্টরি প্রাইসে। হ্যাঁ, আমাদের এই ড্রেসগুলো দেখে অনেকগুলা মানুষ হচ্ছে যারা রেপ্লিকা বের করে, বাট রেপ্লিকা আপনি চারশো পাঁচশো টাকা অনেক সস্তায় পাবেন। বাট রেপ্লিকার কাপড় আর আমাদের কাপড় যদি সেম হয়েছে তারপর আমাকে বললেন, রেপ্লিকার গুলার কাপড়ের কোয়ালিটি খুবই ফালতু হবে। সো আমরা এই যে ড্রেসে আপনারা যে কাপড়টা ইউজ করছি, এটা ওই যে চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেসে যে কাপড়টা ইউজ করা হয় ওই কাপড়টা। এটা হচ্ছে আপনারা দেখেন ব্যাক পার্ট, রং কস গ্যারান্টি। হুম, কাপড়টা ধরে দেখবেন কাপড়ের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। কেউ প্রিন্ট কপি করতে পারে, বাট প্রিন্ট কপি করলে কাপড়ের কোয়ালিটি কিন্তু কখনোই একরকম হবে না। ওয়াও, এটাও সুন্দর না?
জি।
এটা জোস, এটা এটা আমার দারুণ লাগতেছে, বার্গেন্ডির সাথে কম্বিনেশন না, খুবই দারুণ লাগতেছে ড্রেসটা দেখেন। উফ, দুপাট্টাটা সহ ধরার পরে আরো জোস লাগতেছে। লুক মাই গড, বার্গেন্ডির সাথে কম্বিনেশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, আমি একটু দূর থেকে ধরে দেখাই। যার এটা লাগতেছে সে just go for this one, যার এটা লাগছে সে just go for this one. And here is your another beautiful one. Oh my god, এটা হচ্ছে পার্পলের সাথে কম্বিনেশন না, পার্পলের সাথে কম্বিনেশন। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর সবগুলো ড্রেসের নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। ওফ মাই গড, জোস জোস জোস। এটা হচ্ছে না, এটা হচ্ছে নেভি ব্লু আর পার্পলের একটা কম্বিনেশন আসছে না, খুবই সুন্দর।
জি
দেখেন এটা জোস লাগতেছে, my god, oh my god, look, সেই লাগতেছে একদম। প্রাইসটা এত রিজনেবল। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ও হো, আমি এটা দূর থেকে দেখাই, দেখেন জাস্ট দূর থেকে দেখেন ড্রেসটা কে লাগতেছে ভাই রে ভাই, এত সুন্দর ড্রেসগুলা। প্রত্যেকটা ড্রেস দেখে আপনি চোখ ফেরাইতে পারবেন। এই হচ্ছে আপনার সালোয়ার কাপড় and price is super duper reasonable. Price শুনে বলবেন আল্লাহ আপু এত কম, এত কম। হ্যাঁ একদম ফ্যাক্টরি প্রাইসে, because এগুলোতে আমাদের বেশি একদমই অল্প প্রফিট থাকে, ওই পনেরো বিশ টাকার মতো, because এগুলো আমরা একদম হোলসেল প্রাইস টাকা বা ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে দিই, because এগুলো আমাদের এক একজন আটটা দশটা পনেরোটা করে কিনে। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা যেটা আমি পরে আছি, এটা তো আর দেখানোর কিছু নাই, এটার দোপাট্টা এটা হবে খুবই সুন্দর। আহা, এই এরকম একটা শাড়ি হলেও সেই সুন্দর হতো না?
জি ম্যাম, বাটিকের মধ্যে সুন্দর।
আহা, সেই সুন্দর লাগতো এরকম একটা শাড়ি হলে। অ্যান্ড এটা হচ্ছে আপনার প্যান্ট পিস অ্যান্ড প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চোখ বন্ধ করে নিয়ে নেন। It's your favourite page Sanvee's by Tony. It's your favourite page Sanvee's by Tony. Okay.